খাও, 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 ভালো করি খাও। এনজয় your গরিবের টাকা, গরিবের রক্ত খাও।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা ধূপগুড়ি মার্কেটে চলে এসেছি। আমি 5 ব্যাগ বেগুন নিয়ে চলে এসেছিলাম। দেখতেই পাচ্ছেন এই যে বেগুন উপরে 10 কেজি ভালো দিয়েছে, ভিতরে সব পোকা খাওয়া খারাপ পচা বেগুন দিয়েছে। আমরা উপর দিকে মাল নেই, ভিতরে তো আমরা দেখি না, ঢেলে মাল নেই না, তার জন্য দেখতেই পাচ্ছেন কতটা খারাপ মাল চলে এসেছে।
কি কমো বাহে আর তোমাক, বুঝছেন, ব্যবসা ওলা লটারির মতন হয়ে গেছে। 1 কেজি ভালো তা 10 কেজি খারাপ। যায় মরে তা তায় ভাল করি মরে, আর যায় হয় তা তার আরও হয়, কথায় আছে না।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের বেগুনগুলো বিক্রি হয়ে গেছিলো। এই যে ভাই এখন প্যাকেটিং করছে, এগুলো সব খারাপ বেগুন। একটা ব্যাগে থেকে 10 কেজি থেকে 12 কেজি মাল ভালো বেরোচ্ছিলো, আর 40 থেকে 45 কেজি বেগুনই খারাপ বেরোচ্ছিলো, ষাট বেগুন, পোকা খাওয়া বেগুন, জলে পচা, জল দাগি বেগুন। এইভাবে যদি কোনো পাইকার ব্যবসা করে তাহলে তো সে না খেয়েই মরে যাবে। দেখছেন, আর কীভাবে পাইকারগুলোকে ঠকিয়ে তারা নিজের টাকা উপার্জন করেন। এইভাবে কি ব্যবসা করা, ব্যবসা তো না, তারা কৃষিকাজ করে, তারা পাইকারকে যাদের মাল নিয়ে বিক্রি করে তাদেরকে ঠকানো উচিত হয়েছে? আপনারাই বলুন। এই যে দেখতেই পাচ্ছেন বেগুনগুলো বাছাই করা আছে, সব বেগুনে পোকা খাওয়া, পচা, খারাপ। এই যে দেখতেই পাচ্ছেন, বেগুন কেউ নাড়তে চাইছিল না, এই যে দাদাগুলো তাও পরিষ্কার করে নিচ্ছিল। এই যে দেখতেই পাচ্ছেন সব বেগুনের মধ্যে পোকা খাওয়া দাগ আছে, জল দাগি আছে, পচা আছে। এত এমনভাবে কেউ মাল ঢুকিয়ে দিলে কেউ নিবে, কেউ ব্যবসা করবে? আর শুধু শুধু কৃষক বলে গেলে বড় বড় পাইকারগুলা আমাদের কাছ থেকে, কৃষকদের কাছ থেকে মাল নেয় না। আপনাদের জন্যই তো কি বড় বড় পাইকারগুলো মাল নেয় না, কারণ সাধারণ ঢালাই পার্টির কাছ থেকে মাল নিলে একটাই সুবিধা, কারণ তাদেরকে হয়তো 1-2 টাকা বেশি দিতে লাগে, কিন্তু তারা মালটা সবসময় ভালো মালই দেওয়ার চেষ্টা করে। আর কৃষককে হয়তো তারা একটু, আর কৃষকের কাছ থেকে মাল নিলে, সবজি, যে কোনো সবজি নিলে হয়তো 1 টাকা থেকে 2 টাকা কমই পাওয়া যায়, কিন্তু তার মালের কোনো গ্যারান্টি থাকে না। তারা শুধু তাড়াতাড়ি দিয়ে মাল বিক্রি করেই টাকা নিয়ে তারা চলে যায়। এটাই হচ্ছে তাদের বুদ্ধি। একটু মাল খারাপ থাকলে তাড়াতাড়ি টাকা নিয়ে, ছলে বলে কৌশলে টাকা নিয়ে তারা চলে যায়।
এলে কি মাল দেয় এমন করি? এলে কায় মাল দিছে এলে? চাষিক যা খুলি বুঝে।
এই যে দেখতেই পাচ্ছেন, তার ফলস্বরূপ আমরা আজকে কিভাবে ঠকিয়েছি। আজকেও অনেকবার আমাদেরকে এইভাবে ঠকতে হয়েছে, কারণ আমরা তো ব্যাগ হিসাবে নিয়ে আসি, ব্যাগ চুক্তি নিয়ে আসি, তার ভালো মাল লোকের কথা বিশ্বাস করেই নিয়ে আসি।
যাই কিনছে তো পানি মারা গেল।
আমারে
না মরে না?
আমারে না মরে রে, আধা মরা। এটাই হচ্ছে নিয়ম। আর বিশেষ করে আমাদের ফালাকাটা মার্কেটে এই ডুপ্লিকেটটা বেশি হয়। আমরা ফালাকাটা থেকে মালটা নিয়েছি, মালটা নিয়ে ধূপগুড়িতে বিক্রি করার জন্য নিয়ে গেছি। তারপরে দেখতেই পাচ্ছি ফালাকাটায় কী পরিমাণে ডুপ্লিকেট মাল দিয়েছে। আপনারাই দেখতে পাচ্ছেন চোখের সামনে, যা চাক্ষুষ প্রমাণ। আমি পুরো বেগুন, প্রায় 2 থেকে 250 কেজি বেগুন আমি গরুকে খাইয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন গরুগুলা খেয়েছে। এইখানে কমসে কম আমার দুই ব্যাগ বেগুন খেয়ে নিয়েছে। গরুকে দিয়ে দিয়েছি, খেয়ে নেয়নি, আমি দিয়ে দিয়েছি গরুকে খাওয়ানোর জন্য। তারপরে আমরা আবার ঘরের যেগুলো মাল দিয়েছি, ওইখানে চার ব্যাগ মাল দিয়েছি, সেই পুরো চার ব্যাগই আমরা গরুকে দিতে লেগেছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে আছে আমার জিকিল ভাই, আর সে আমাকে একটু হেল্প করছে। যা দেখতেই পাচ্ছে সে আমার একটু লস হয়ে গেছে, তার জন্য আমাকে হেল্প করেছে। বেগুন টেগুনগুলো প্যাকেটিং করে দিল, মালগুলোকে একটু বাইরে ফেলে দেওয়ার সাহায্য করলো। এই যে নিয়ে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা বেগুনগুলোকে এই যে এইদিকে ফেলানোর জন্য নিয়ে চলে এসেছি। আমার সঙ্গে আছে জিকিল ভাই, সে আমাকে একটু হেল্প করেছে। একাই তো সম্ভব না এত কিছু না, দুপুরবেলা, তার মধ্যে লোক সংখ্যা কম। এই যে এইখানে আমরা গরুকে দেওয়ার জন্য নিয়ে এসেছি। এই যে সামনে অনেকগুলো গরু আসছে, তারা সব চলে আসবে। এই যে এক ব্যাগ চলে গেলো, তারপরে আবারও আমরা এক ব্যাগ নিয়ে চলে এসেছি গরুকে দেওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন কতটা আমাদের লস হয়ে গেছে সেটা বুঝতেই পারছেন। কমসে কম 5000 টাকা আমাদের লস হয়ে গেছে। এটা হয়তো আমি কাউকে কোনো দোষ দেবো না, সব বিচার ভগবানই করবে। এই যে দেখতেই পাচ্ছেন গরু চলে এসেছে খাওয়ার জন্য। তারপরে আস্তে আস্তে দেখবেন এখানে কমসে কম 10 থেকে 12টা গরু চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমরা আবারও দুইটা ব্যাগ নিয়ে চলে আসছি, যেখানে এগুলো ষাট বেগুন। আমাদের মানে অনেক, মানে অনেক অনেক টাকা লস হয়ে গেছে। আরও অনেক কয়েকবার এইভাবে ঠকতে হয়েছে, অনেক টাকা লস হয়ে গেছে। তাও কি বলবো আর, তারা দিয়ে দিয়েছে, আমরা মাল নিয়ে চলে এসেছি। আমরা তো উপরে মনে করো ভিতরে যতদূর হাট ঢুকে ততদূর পর্যন্ত দেখে নিই, তার ভিতরে তো আমরা যাই না। এই যে দেখতেই পাচ্ছেন তারা ফলস্বরূপ আমাদের কি প্রতিদান দেয়, তার জন্য বলে কৃষককে মাল কিনতে নেই, তারা ডুপ্লিকেট বেশি করে আর পাইকারের কাছ থেকে মাল নেয়। এই কারণেই তাদের মনে করো কোথাও চলে গেলে তাদেরকে একটু টাকা কম সম দিয়ে যায়, তাহলে মাল খারাপ মাল আছে ভাই, টাকা কম নেই। আর কিন্তু কৃষক একবার যদি টাকা নিয়ে চলে যায়, তার কাছ থেকে টাকা পাওয়া মানে ভগবানের কাছ থেকে টাকা পাওয়া, এটাই হলো বাস্তব কথা বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এই যে আমাদের এইখানে গরুগুলো খাচ্ছে, কতগুলো গরু চলে এসেছে, পাঁচ ছয়টা গরু চলে এসেছে, আবার গরু আসবে প্রায়। এইখানে আমরা 150। আর শেষে একটা কথাই বলবো, আপনারা যে কেউ সবজি ব্যবসা করতে চান, আগে বুঝে শুনে নামুন। সবজির ব্যবসায় যেমন লাভ আছে তেমন লস আছে, সবজির ব্যবসায় তেমন কাঁচা টাকাও আছে। এটা হলো সবজির ব্যবসায় মাল দেখে কিনবেন, হয়তো লস হলে একদিনের আপনার পুঁজি পর্যন্ত গায়েব হয়ে যাবে, আর লাভ হলে 2 টাকা থেকে 3 টাকা। তাই ভেবে শুনে সবজির ব্যবসায় আসবেন বন্ধুরা। আর Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন বন্ধুরা। ঠিক আছে, ধন্যবাদ।